আজ অনলাইনে যুক্ত অমৃতপথ যাত্রী দাদা মায়েদের যথাযোগ্য স্থানে আমার রাজয় গুরু প্রণাম জানাই। শ্রী শ্রী ঠাকুর বর্তমান যুগের এক বিস্ময়। শ্রী শ্রী ঠাকুর আমাদের বিভিন্ন বিষয়ে যে জ্ঞান দান করলেন, তিনি যেদিন লীলা অবসান করবেন তার আগের দিন পর্যন্ত বাণী দান করছেন। ঠাকুরকে বলা হলো, আপনার কাশি হচ্ছে, শরীরটা ভালো নয়, তো এত কথা বলছেন কেন? ঠাকুর বললেন, আমার কোনো কথা বাকি থেকে গেলে মানুষের যদি অজ্ঞানতা থেকে যায়, সেই জন্যে আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে যেতে চাই, যাতে দশ হাজার বছর আমাকে আর না আসতে হয়। সব দিয়ে গেলাম উজাড় করে। তপস্যা কাকে বলে ঠাকুর? ঠাকুর বললেন, জঙ্গলে গিয়ে জপ করাকে তপস্যা বলে না। তপস্যা বলে যাবতীয় বাধা অতিক্রম করে সর্বতোভাবে কৃতি হওয়াকে তপস্যা বলে। তার জন্য কর্মের মধ্যে জপ ধ্যান যতটা করা লাগে তা করতেই হবে। তাই চিন্তা করো, তদনুযায়ী বাস্তবে রূপায়িত করো। করণীয় বলে যতটুকু জানবে ততটুকু তোমাকে নিষ্পন্ন করতে হবে। এইটাই হচ্ছে তোমার তপস্যা। শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আচ্ছা, গুরুকরণ না করলে নাকি হাতের জল শুদ্ধ হয় না। গ্রাম সমাজে এই কথাটা চলা আছে, চলত আছে। ঠাকুর বললেন, আমাদের দেশে বলে গুরুকরণ না করলে মানুষের হাতে জল শুদ্ধ হয় না। কথাটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। যে যতই বড় হোক না কেন, প্রবৃত্তি যদি তার চলনায় নিয়ামক না হয় তবে সে অপবিত্র, সে অমঙ্গলের আওতায় থাকে। যে যার মধ্যে থাকে তার মধ্যে তারই সঞ্চারিত হয় বা সংক্রামিত হয়ে থাকে। যারা লোকমঙ্গলের স্বপ্ন দেখে তাদের নিজেদের প্রথমে মঙ্গলের অধিকারী হতে হবে, নাইলে মঙ্গল করতে পারবে না। মঙ্গল করতে গিয়ে অমঙ্গলকেই ডেকে আনবে। আর মঙ্গলের প্রথম ধাপ হলো মূর্ত মঙ্গলের সঙ্গে যুক্ত হওয়া, তার ইচ্ছা ও পরিকল্পনাকে প্রাধান্য দিয়ে চলা।
তাই এইরকম যাদের চলন নয় তাদের সংস্রবে থাকলেও তারও ক্ষতি হতে পারে। সেই জন্যই বলা হয় যে পরমপিতা যুগগুরু পুরুষোত্তমই একমাত্র গুরু, আর এই গুরু গ্রহণ না করলে তার হাতে জল শুদ্ধ হয় না, তার সঙ্গে খাওয়া ওঠা বসা চলে না। আধ্যাত্মিকতার প্রয়োজনটা কোথায়? এখন তো বিজ্ঞানের যুগ, অনেক বড় বড় বৈজ্ঞানিক, তাহলে আধ্যাত্মিকতার প্রয়োজন কোথায়? ঠাকুর বলছেন স্পিরিট বা আত্মার মধ্যে আছে শ্বাস নেওয়া, বিশ্বাসের মধ্যেও আছে শ্বাস শব্দ। তাই দাঁড়িয়ে আছে প্রাণন সংবেগ, এগিয়ে চলা, তাকে আধ্যাত্মিক চলন বা বিশ্বাস বলে। আধ্যাত্মিকের মধ্যে আছে অধি আত্মিকতা, অধিকার বা অবলম্বন করে চলা, যার প্রতি মুহূর্তে শ্বাস প্রশ্বাস অর্থাৎ চিন্তা ও কর্মের প্রয়াস, পরম পিতার অনুবর্তী হয়ে চলা, তাকেই বলে বিশ্বাসী মানুষ। আর আধ্যাত্মিকতা সম্পন্ন মানুষ এমনতর চলে যারা জাগতিক উন্নতি তাদের অবশ্যই হয়। তাই দুইয়ের মধ্যে কোনো ভেদ নেই। এক কথায় দুটো একই জিনিস, একই জিনিসের দুটো দিক, বাস্তব বিষয়ে দুটো নয়। কিন্তু আধ্যাত্মিকতার প্রয়োজন নিয়ন্ত্রণের জন্য, সেলফ কন্ট্রোল, ব্রেক লাগাও। আত্মনিয়ন্ত্রণ না হলে ব্যক্তিত্ব খণ্ডিত হয়ে যায়, সব দিক দিয়ে সঙ্গতি বজায় থাকে না। আমাদের বহু বৃত্তি আছে, আর তার মধ্যে ষড়রিপু তো প্রধান। রিপু মানে শত্রু, তারা খাড়া নিয়ে দাঁড়িয়ে আছে। এদের আবার বহু ডিভিশন বা ভাগ আছে। এইগুলোর উৎসুত উৎসাহতে মানুষ নিজের মনুষ্যত্বের বুনিয়াদ ভুলে যায়, ভালো মন্দ জ্ঞান থাকে না, প্রবৃত্তির ঝোঁকে চলে, দমন করতে পারে না। তাই আমাদের বাইরের থেকে এই সকলের ঊর্ধ্বে থাকতে গেলে একজন সুপার পাওয়ার গুরু চাই, যিনি হচ্ছেন গুরুর গুরু, শ্রেষ্ঠ গুরু, যুগ পুরুষোত্তম, যাকে খুশির প্রলোভনে বৃত্তির প্রয়োজন প্ররোচনা এড়িয়ে চলা যায়। সেই মানুষটির আবার শ্রেয়প্রাণতার ভিতর দিয়ে আসে নিয়ন্ত্রণ, জীবনের অ্যাডজাস্টমেন্ট।
এমনতর সক্রিয় শ্রেয়প্রাণ চলনকে যদি আধ্যাত্মিকতা বলি আমরা, তাহলে প্রবৃত্তিগুলির আকাঙ্ক্ষা এবং উচ্চ আকাঙ্ক্ষা থেকে মানুষ রেহাই পায়, তাতে আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা জেগে যায়। এই আকাশ পাতাল খুঁড়ে শান্তি খুঁজে বেড়াতে হয় না, নিজের হাতেই শান্তি, স্বস্তি, বৃদ্ধি, তৃপ্তি সবকিছু নিজের অধিকারের মধ্যে এসে যায়। তখন আর প্রবৃত্তাধীন দাসত্ব করতে হয় না, প্রবৃত্তাধীশ প্রবৃত্তির উপরে আধিপত্য করতে শেখে মানুষ। কি অপূর্ব কথা! যোগ্যসূত্র বা পৈতেতে তিনটি খেয়ে থাকে, আপনারা সকলে দেখে থাকবেন, তিনটি তিনটি করে তিন তিরিক্ষে নটি সূত্র থাকে। কারণ কি? কারণ তিনটি সত্য রজ তম, তিন গুণের প্রতীক। এই কোনো গুণকেই ফেলবার নয়, কিন্তু দ্বিজত্ব লাভ মানে পুনর্জন্ম। আচার্য হলেন জ্ঞানদ পিতা, শিষ্য হলো তার সন বাই কালচার, তার নেচার, জ্ঞানের উন্মেষ ঘটানো। ব্রহ্মচারীরা আগে লোকের বাড়িতে যেত, তাদের সেবা দিত, তাদের কাছ থেকে গুরুর জন্য ভিক্ষা সংগ্রহ করত, আর গুরুর কৃষি কাজ করে দিত। আরণ্যের কথা আমরা জানি, গুরুর মাঠে জল বাঁধতে, আল বাঁধতে পারেনি বলে নিজেই জল আটকানোর জন্য শুয়ে পড়েছিল। রাত্রি হয়ে গেছে, ভো অরণ্য ভো অরণ্য করতে করতে গুরুদেব পৌঁছালো সেই মাঠে। দেখে জলের তোড় সামলাতে পারেনি বলে মাটি কাদা ধুয়ে নিয়ে চলে যাচ্ছিল, তাই নিজেই শুয়ে পড়েছে আরুণি। গুরুর জমির আলের কাজ করছিল। গুরু ভীষণ খুশি হলেন এমন গুরু ভক্তি দেখে। জীবনের বাস্তব দায়িত্ব শিক্ষায় শিক্ষিত করে তুলতেন গুরু। সঙ্গে সঙ্গে চলতো লেখা পড়া, শোনা, দেখা, গবেষণা, সবকিছু। এর ভেতর দিয়ে চরিত্র গঠন হতো। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যের ছেলেরা বারো বছর হলেই গুরুগৃহে যাত্রা করত। আর্য ঋষির দেশেই ভারতবর্ষের সেই অনুশাসনবাদ, গুরুগৃহে থেকে ফেরার পথেই তবেই সেই সংসার জীবনে প্রবেশ করার যোগ্য হতো। উপযুক্ত গুরু শিক্ষা না হলে সে সংসারী বা বিয়ে থা করার যোগ্য নয় বলে বিবেচিত হতো। বর্তমান সমাজ সবকে একেবারে জলাঞ্জলি দিয়েছে।
তাই মানুষের যতটা ক্ষতি হবার তাই হয়েছে। গুরু নেই, গোসাই নেই, শিক্ষা নেই, দীক্ষা নেই, গুরু ভক্তি নেই, সংসার জীবনে প্রবেশ করলো অদক্ষ হয়ে, আর ছারখার হয়ে গেল জীবনটা। এগুলো আকছার দেখা যাচ্ছে প্রতি পদক্ষেপে। শান্তি শান্তি করে মানুষ ছুটে বেড়ায়। শান্তি আছে পরমপিতার প্রত্যাশা রহিত ওই ভালোবাসায়, গুরুর প্রতি অমোঘ টান ভালোবাসায় মানুষের শান্তি। ভগবানে বা ইষ্টে যখনই আমরা যুক্ত হই, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলি, তখনই বাস্তব কর্মের ভেতর দিয়ে ততখানি শান্তির দরজা উন্মুক্ত হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ঠিক একই কথা বলছেন, ইষ্টের সঙ্গে সক্রিয়ভাবে যোগযুক্ত হও, যখন কিছুতেই সেই যোগযুক্তি ভাঙে না, তখন লাগ ঝঞ্ঝাট অশান্তি এলেও তুমি অটুট হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে। এখানেই তোমার শান্তি। নিজের কোনো কামনা পূরণের জন্য ইষ্টকে ধরতে নেই, ইষ্টের চাহিদা পূরণের জন্য তুমি তার কাজে লেগে থাকো, এখানেই তোমার শান্তি। যা নিজের জন্য করা হয় তাকে বলা হয় সকাম, যা ইষ্টের বা মঙ্গলের জন্য করা হয় তাকে বলে নিষ্কাম। তাই নিষ্কাম কর্মের কথা বলা আছে, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এ কথা বলছেন। দুটো পথ আছে, একটা হচ্ছে প্রবৃত্তির কাজ আর একটা হচ্ছে সত্তা। সত্তার কাছে কাজে যখন আমরা ইষ্টের সঙ্গে যুক্ত হই তখনই তৃপ্তি নেমে আসে। মা বাবা ছেলে পিলের জন্য যখন করি তেমনতর ভাবা বলা করা শুরু করে দিতে হয়। ভগবানের উপর টান হতে চায় না, কিন্তু টাকার উপরে সহজেই টান চলে আসে। এটা হচ্ছে একটা অভ্যাসের ফল। টাকা এত মিষ্টি কিছু নয়, টাকা খাওয়াও যায় না, কিন্তু টাকা দিয়ে আমাদের প্রিয় প্রবৃত্তিগুলির ক্ষুধা পূরণ করা হয় বলে আমাদের প্রিয় হয়ে ওঠে। টাকা মাত্রই যে খারাপ তাও নয়। যে টাকা সত্তার সেবায় লাগে, যে টাকা আমার ইষ্ট গুরু পুরুষোত্তমের কাজে লাগে, সেই টাকায় সার্থক করে তোলে আমার জীবন। টাকার প্রতি যে অত্যাধিক আসক্তি, সেটাও প্রবৃত্তিমুখী পরিবেশ থেকেই অনেকখানি সংক্রামিত করে আমাদের। সত্যি কথা বলতে কি, টাকার জন্য টাকা চাই খুব কম লোক। যে টাকা করে টাকা টাকা করে ঘুরে বেড়ায়, সে হয়তো ছেলের জন্য, টাকা খরচা করে, নিজের স্ত্রী পুত্র পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখে। ভালোবাসা বলে তাকে, সেটা প্রবৃত্তির ভালোবাসা, তার জন্য টাকা খরচ করে আনন্দ পায় তারা। সেই ভালোবাসার মূল মনে করে। ভালোবাসাই জীবনের মূলধন। স্বার্থ কামনা শূন্য হয়ে সক্রিয়ভাবে ভগবানকে ভালোবাসলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সবই হাতের মুঠোয় জুটে। শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে জিজ্ঞেস করা হলো, ঠাকুর আপনি আমাদের সৎসঙ্গীদের জন্য কিছু বুদ্ধি বলে দিন, আমাদের প্রচুর অর্থ নেই, আমরা এই টাকা দিয়ে দেশে বিদেশে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে নিয়ে আসবো আমাদের ছেলে মেয়েদের। আমাদের ছেলে মেয়েরাও যেন ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারে, দুমুঠো নিশ্চিন্তে খেতে পারে, শান্তিতে থাকতে পারে, তার উপায় আমরা কি করে দিয়ে যাব বলুন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি তো একই কথা বলি, ওই যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচার পরায়ণ করে তুলো, আধো কথার সময় থেকে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে উত্তম ছেলের হিসাবে চল নয় পস্তাবি। ছোট থেকে যা শিক্ষা দেবে তাতেই দেখবে তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন পরিজন থেকে সে অনেক ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, আয় রোজগার সব ঠিক আছে। সকলেই তার প্রতি হিংসা করবে যে এমন কিছুই করে না, তবুও গাড়ি আছে, বাড়ি আছে, সস্তানি করে, নিরামিষ খায়, মাইকে করে দুবেলা প্রার্থনা করে। এরা সব দিক দিয়ে রোগ শোক দুঃখ দুর্দশা অভাব অনটনের হাত থেকে রক্ষা পেয়ে কি সুন্দর দিন যাপন করছে। এর পিছনে কি আছে লোকে ভেবে কুল পাবে না, ছুটে আসবে তোমাদের কাছে। সৎমন্ত্রে দীক্ষা নিতে হবে পরিশেষে। তাই তোমাদের চলন চরিত্রটা তন্মুখী করে তোলো, ওই যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচার, এর মধ্যেই আমার সবকিছু দেওয়া আছে। পরমপিতার কি অমোঘ আশীর্বাদ! এই অবতার বা সদ্গুরু বা মহাপুরুষ কাকে বলে? অবতার মানেই সদ্গুরু। তাই যিনি প্রবৃত্তি পরায়ণতার ঊর্ধ্বে যে লোক, সেই লোক থেকে আসেন এবং বাঁচা বাড়ার বিধিগুলো তিনি জানেন। মহাপুরুষ মানে মহাপরিপূরণকারী, প্রেরণার আবেশ, অনুরাগ আপনা থেকেই তাকে দেখলেই ফুটে ওঠে। আবেশ সঞ্চারণা, অপরের ভেতরে অনুরাগ নিয়ে আসা মানুষের মধ্যে চৌম্বকত্ব শক্তি যোগায়। তাই নর্মাল অ্যাডহারেন্স তার ভেতর সত্তার মধ্যে গেঁথে থাকে, সেই হওয়াটাই মানুষকে সুখী করে দেয়। একদিনের একটা ঘটনা বলি। দক্ষিণ চব্বিশ পরগনায় এক ভক্ত, সে তখনও দীক্ষা নেয়নি, প্রচন্ড টাকা সংগ্রহ করে রাখে এবং বাড়িতে বা কাউকে বিশ্বাস করে না। বিছানার তলে গদিতে প্রচুর টাকা তার, সেখানে বিছানা করে নিজেই শয়। ওই ঘরে কাউকে ঢুকতেও দেয় না, যেখানেই যায় তালা মেরে যায়। বছরে একবার করে সব টাকাগুলো ধামাতে করে ছাদে নিয়ে গিয়ে রোদে শুকোতে দেয়, আবার গুছিয়ে গোটা খাটে বিছিয়ে রাখে। তাকে বলা হয় বড় সর্দার। তার একটি ছেলে বখাটে হয়ে গেছে, ক্লাস এইটে তিনবার ফেল করেছে। লোকের জিনিসপত্র চুরি করে নেয়, সব নেশা করে। সবাই অভিযোগ করে বড় সর্দার খুব কড়া মেজাজের লোক, তাই তাকে ত্যায্য পুত্র করে দিয়েছে। এই অবস্থায় একদিন ঢোল শহরত করলো যে আজ সৎসঙ্গ অনুষ্ঠান হবে এই স্কুল মাঠে, আপনাদের সকলকে নিমন্ত্রণ করা হচ্ছে, আমন্ত্রণ জানানো হচ্ছে, যে যেখানেই থাকুন জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আসবেন। বখাটে ছেলেটা দেখলো যে সে আবার কেমন, অনুকূল ঠাকুর বলে তো নামই শুনিনি কোনোদিন। তারপরে সে সৎসঙ্গে গিয়ে দূরে বিড়ি টানছে আর শুনছে। শুনতে শুনতে হাউজার ম্যানদা তখন ঠাকুরের কথা বলছেন, বিড়িটা ফেলে দিল। নিয়ে শোনার পরে সৎসঙ্গ শেষ হলে তাদের কাছে গিয়ে বলল, আমি আমার বাবার ত্যায্য পুত্র বখাটে ছেলে, ক্লাস এইটে ফেল করেছি কয়েকবার, তবুও দীক্ষা নেওয়ার ইচ্ছা হচ্ছে, তো আপনি কি আমাদের বাড়ি যাবেন? আমার বাবা খুব কড়া মেজাজের লোক, তাকে বলবেন দেওঘর যাওয়ার জন্য, যদি একবার দেওঘর যায় তাহলেই কাজ হয়ে যাবে। বললে চলো, আপনি আপনার সঙ্গে নিয়ে যাব না, আমি আগে পিছে যাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়িটা। আমি এতটাই বাবার নজরে খারাপ, আমি গেলে আর সে দীক্ষা নেবে না। বাবার সঙ্গে বাক্যালাপ করে ঋত্বিক দাদা জানালেন, আমি কালকে দেওঘর ফিরে যাব, আপনি আমার সঙ্গে চলুন, বিধাতা পুরুষ এসছেন, একবার দর্শন করে নেবেন তার।
বলে বেশ যাব। কিন্তু তার বন্ধু বান্ধবরা বলেছে ঠাকুর হিপনোটাইজ জানে, তার চোখের দিকে তাকাবে না, তাহলেই কাত হয়ে যাবে, তাহলেই দীক্ষা নিতে হবে। বলে বেশ তো, আমি তাকাবোই না। নিজের পায়ের বুড়ো আঙুলের ধারে তাকিয়ে যাচ্ছে ঋত্বিক দাদার সঙ্গে। গিয়ে প্রণাম করাতেই ঠাকুর বললেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তিনবার কথাটা বললেন। এটা আমাকে বলছে, আমি তো শুধু টাকাগুলো কাউকে দিই না, এমনকি ব্যাংক পোস্ট অফিসেও রাখি না, যদি ওরা নিয়ে নেয়। তো আমাকেই বলছেন ঠাকুর। ঠাকুরের ধারে তাকিয়ে ফেলেছেন, আর যেই তাকানো চোখের পাতা পড়ছে না। এই তো মানুষের চোখ হতে পারে না, নীল নীলাভ সেই চোখ, নীল পদ্ম সম, কোন দূরদেশে প্রান্তে যেন সমস্ত দেখতে পাচ্ছেন। আমার সার্চ লাইটের মতো চোখ জ্বলছে, এমন মানুষের চোখ তো আমি জীবনে দেখিনি। হাঁ করে দেখতে দেখতে মুখে লাল পড়ে যাচ্ছে। ঠাকুর বললেন, অমন করে কি দেখেন, মুখে লাল পড়ে যাচ্ছে যে? হাত জোর করে বললেন, ঠাকুর আমি দীক্ষা নেব। বলে আপনি একা নেবেন কেন, আপনার বাড়িতে ঋত্বিক দাদা যাবে সামনের সপ্তাহে, আপনার বাড়ি সবাইকে নিয়ে দীক্ষা নেবেন। লাগে তাই হবে। ওই বখাটে ছেলেটার ইচ্ছার কথা পরম পিতা জেনেছেন অন্তর্যামী, তাই তাকেও বাদ দিতে চাইলেন না। তার ইচ্ছা পূরণের জন্য বাড়িতে সিটিং হলো, দীক্ষা হলো। দীক্ষার শেষে বলছেন, আমার এই বখাটে ছেলেটাকে নিয়ে কি করব ঋত্বিক দাদা? বললেন, এতদিন ওর গুরু ছিল না, তাই খারাপ পথে গেছিল, আবার ভর্তি করে দেন ক্লাস এইটে, এবার ফার্স্ট হবে। বলছেন, ভর্তি হলো। ঠাকুরের আদর্শে দীক্ষা নেওয়ার পরে সে ফার্স্ট হলো, ম্যাট্রিক ফার্স্ট ডিভিশনে পাস করলো। ঠাকুরের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ঠাকুর বললেন এগ্রিকালচার নিয়ে পড়ো। B S C, I S C agriculture, B S C agriculture, first class first, gold medalist, M S C first class first, P H D করার পরে ইন্দো আমেরিকার চেয়ারম্যান হলেন এগ্রিকালচার ডিপার্টমেন্টের। সমস্ত হওয়ার পরে আচার্যদেব শ্রী শ্রী বরদা বললেন, আমাদের জীবনের উদ্দেশ্য কি? ঈশ্বর প্রাপ্তি। তাহলে তুমি যদি ইন্দো আমেরিকার এগ্রিকালচার সোসাইটির চেয়ারম্যান হও, তাহলে ভগবান প্রাপ্তি হবে না, তাই ছেড়ে দাও, ডায়মন্ড হারবারে মন্দির তৈরি করো। তিনি এখনো আছেন তারই সেবক হয়ে মন্দিরে, বয়স হয়েছে।
এই হচ্ছে বখাটে ছেলেকে সর্বশ্রেষ্ঠ পদে আসীন করা, যোগ্য করে তোলা, এই হচ্ছে দীক্ষার কাজ, সদ্গুরুর কাজ। পরম পিতার রাঙারাতুল চরণে প্রতি প্রত্যেকেই সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।